আমি বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলার মহিলা মোর্চার জিএস। আমি কাউন্টিংয়ে গেছিলাম, কাউন্টিং থেকে ফেরার পরে রাত্রিবেলা বসে যখন চা খাচ্ছি 8টা বাজে, ঠিক গ্রিলে আমার এই সামনের বারান্দার গ্রিলটা তালা মারা ছিল, বাইরের গ্রিলটা তালা মারা হয়নি। 21-এ যেহেতু অনেক ভায়োলেন্স হয়েছে, আমার প্রচুর ঘরবাড়ি ভাঙচুর হয়েছে, হয়েছে বলে আমি গ্রিলে তালা মেরে রেখেছিলাম।
হ্যাঁ, কালকে কি হয়েছে? কাল পরশু কি হয়েছে সেটা বলুন।
তারপরে এসে ওরা এসে আমাদের ঘর বাড়ি ভাঙচুর করলো, জানলা টালনা ভাঙচুর করলো, বাইরে আমার গাড়ি ছিল, অটোটা ছিল, অটো ভাঙচুর করেছে, ব্যাটারি চুরি করে নিয়ে গেছে, সিটগুলো নিয়ে গেছে। টিএমসি ছেলেরা এসেছিলো, 10-12 জন এসেছিলো, তার মধ্যে তিনজনের মুখ খোলা ছিল, তাদেরকে আমি চিনি, বাদবাকির মুখগুলো রুমাল দিয়ে বাঁধা ছিল, তাদেরকে বুঝতে পারিনি।
তাদেরকে চেনেন? তাদের নাম কি?
তাদের নাম একটা তো কানা মতন একটা ছেলে ছিল, ওর নাম ছোটন, ছোটন অধিকারী, একজনের নাম সায়ন, আর আরেকজনের নাম তো আমরা পুচু বলে চিনি, জানি না ওর ভালো নাম কী, আমি বলতে পারবো না।
কি বলে তারা এসে?
তারা এসে বলছে কাঞ্চনের বাড়ি কোনটা, ফসনে অনিন্দিতা, অনিন্দিতার বাড়ি কোনটা বললো। ফার্স্টে আমার শাশুড়ি ঘরে ভাঙচুর চালায়, তারপর শাশুড়ি যখন বেরায় তখন বলে এই বাড়ি না, এই বাড়ি না, এই বাড়ি বলে আমার বাড়ি ভাঙচুর চালানো শুরু করলো। আমার বরের আমার জানলা, যেহেতু ভেতরে গ্রিলটা বন্ধ ছিল, বাইরে থেকে জানলাগুলো সব ভাঙে, অটো ভাঙে, অটোর ব্যাটারি চুরি করে নিয়ে যায়, দুখানা সিট ছিল, অটোর যে সিট হয় সেগুলো নিয়ে গেছে, বাইকটা ভাঙচুর করে ফেলে দিয়ে গেছে, উল্টো করে এখনও পড়ে রয়েছে।
কি কি ভাঙচুর করেছে?
টব ছিল আমার গাছের অনেক টব ছিল, সেগুলো সব ফেলে দিয়েছে, ছুঁড়ে ছুঁড়ে মেরে।
তো পুলিশ আসেনি কিছু?
দেখুন পুলিশ এসেছিলো, ফাল্গুনিদিকে আমি ফোন করেছিলাম, অর্জুনদাকে ফোন করেছিলাম, আমি তাদেরকে শুনিয়েছি কীভাবে অকথ্য ভাষায় আমাদের গালাগালি করছিল, গ্রিলে তালা ভাঙার অনেক চেষ্টা করেছে, অনেকক্ষণ ধরে করেছে, কিন্তু তালাটা ভাঙতে পারেনি।
এখন কি আজকে সাংসদ এসেছিলেন, প্রাক্তন সাংসদ এসেছিলেন,
হ্যাঁ, উনি এসে আশ্বাস দিয়ে গেলেন যে ক্ষতি যা হয়েছে উনি দেখবেন। আর দলটা আমরা করি, দলটা তো আমরা করবই, ভয় তো আমাদের বসিয়ে দিতে পারবে না।
আতঙ্কে রয়েছে?
আর আতঙ্ক আশ্বাস দিয়েছেন উনি, ফাল্গুনি দিয়েও দিয়েছেন, অর্জুনদাও দিয়েছেন, পরিবারের আশ্বাস আমাদের আগে ফাল্গুনি দিয়েও দেখা করে গেছেন।
আপনার নাম?
আমার নাম অনিন্দিতা সরকার, আমি ব্যারাকপুর সাংগঠনিক জেলার মহিলা মোর্চা জিএস।
কি পদে আছেন?
ভেঙে যাত্তলা এখানে ভেতরটাই করেছে, এই ব্যাটারিটা নিয়ে চলে গেছে, সিটগুলো নিয়ে চলে গেছে, গাড়ির পেছনটা ভেঙেছে, গাড়িটা চলে এসেছে, ব্যাটারিটাও নিয়ে চলে গেছে।
যেদিনকে রেল বেরোলো 4 তারিখে, 4 তারিখে রাত্রেবেলা ঠিক 8টার সময় এসে দাদার বাড়ি এই অবস্থা করেছে, ভাঙচুর করে দিয়েছে, সামনে গ্রিলটা বেঁকিয়ে দিয়েছে, বাইকটা কী অবস্থা করে দেখুন, পিছনে জানলা তো দেখেছেনই, তারপরে অটোটা পুরো ভাঙচুর করে দিয়েছে।
কারা করেছে?
টিএমসি ছেলেরা।
কেন?
টিএমসি করেছে বলাইবাগের।
যেহেতু আমরা বিজেপি করি এই কারণে, আর কোনো কারণ নেই, কোনো কারণ নেই।
একজন একজন একজন।
আমাকে মেরেছে, দেখুন কী করেছে। আমাকে কালকে 12টার সময় এসে এই যে এখানে মেরেছে, এখানে এই জায়গায় মেরেছে।
কজন এসেছিল? কজন এসেছিল?
দুজন ভিতরে ঢুকেছে আর 5-7 জন বাইরে ছিল।
কেন, কি কি বলে এসে মেরে?
কোনো কারণে বিজেপি করি, কোনো কারণে। কেন, কী কারণ? আমি যতটা খারাপ পাড়ায় জিজ্ঞেস করিনি আমি কেমন ছেলে। এখানে মেরেছে, এখানে বুকে মেরেছে, এই জায়গায় মেরেছে, পরে ঢুকিয়েছে।
মানে বিজেপি করা যাবে না?
না, করা যাবে না। হাতে যে দেখুন কী করেছে, এখানে হাতে একটা লোহার কিছু ছিল, হ্যাঁ, আর হাতে রড টড ছিল, মেশিন দিয়ে কোমর।
কি দিয়ে মেরেছে?
কজন এসেছিল?
দুজন এখানে ছিল আর 4-5 জন বাইরে ছিল, এখানে ছিল।
পুলিশকে জানিয়েছেন?
জানিয়েছিলাম, কাল রাত্রেবেলা গেছিলাম, প্রথমে হাসপাতালে গেছিলাম, হাসপাতাল থেকে সব দেখে ডাক্তারদেরকে দেখিয়ে কাগজপত্র নিয়ে এসে যখন গেছিলাম তখন সেরকমভাবে পুলিশ কোনো কিছু অভিযোগ কিছু নেয়নি আমাদের।
পুলিশ পুলিশ অভিযোগ নেয়নি কেন?
না।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম টুটুন সরকার।
আমার ইয়ে দেখুন, এই যে ঘরে শুধু ঢুকতে পারিনি, অটোটা দেখাচ্ছিল। আগের বার দাদা ঘরে শুধু ঢুকতে পারিনি বলে এই জানলা 75 বছর বয়স, শাশুড়িকে ঘর ধরে আমি ধরে রেখেছি। তখন রূপক দা আমার সঙ্গে ফোনে, আমি দৌড়ে গেছি, দেখি শাশুড়িকে ঠেসে ধরেছে দেওয়ালে, আমার শাশুড়ি বলে। তারপরে আমিও তো ওই ছেলেটাকে ধরে আমিও দু চার চট দিয়েছি। আমার শাশুড়ি বলো কি করেছে তোমাকে নিয়ে?
আমাকে যেরকম করে আমি এরকম কি হয়েছে কি এখানে গন্ডগোল করছে, আমি কি হয়েছে কি হয়েছে এসছি, আমাকে এরকম করে গলা থেকে ধরে এরকম এরকম করে এরকম করে আমি ধপ পাট করে পড়ে গেছি নিচে মাটিতে। হ্যাঁ,
পয়সা নিচ্ছে, অর্জুনের থেকেও পয়সা নিচ্ছে, আর আমাদের কাছ থেকেও টাকা নিচ্ছে, আর তোদেরকে এরকম বিপদ।
মারা হচ্ছে, ঘর বাড়ি ভাঙচুর করেছে পার্টি কর্মী। ওই 1000 টাকার উপরে মানুষ মহিলারা ভোট দিয়ে আজকে সনাতনী মহিলাদের উপরে যা অত্যাচার, বাঙালি হিন্দুরা আজ বাংলা থাকতে পারবে না, বাংলা পাকিস্তান হবে, এরকম হুমকি দিয়ে
যে প্রতিশ্রুতি দিয়েছিল ভোটের সময় যে গুন্ডারাজ খতম করবে, সেই
গুন্ডারাজই তো চালাচ্ছে, পার্থভৌমিক তো গুন্ডারাজই চালাচ্ছে। প্রতিশ্রুতি কি দেবে? প্রতিশ্রুতি
অসহায় পরিবারের পাশে আসলেন আপনি, দেখলেন কি বল, কি কি শুনলেন 75 বছর
নিশ্চয়ই দাঁড়াবো, মৃত্যু অবধি তাদের পাশে আছি, যা হবে আছি আমরা।
সন্ধ্যাটা হলেই বসে।
কি কি ভাঙচুর করে দেখলেন, কি কি দেখলেন?
আমরা শুধু একটাই কথা বলবো, সনাতনীরা এখনও বিবেক জাগুক, বুদ্ধি জাগুক।
কোনো জায়গায় কোনো ঝামেলা এখনও পর্যন্ত হয়নি।
75 বছর বৃদ্ধরা রেহাই পায়নি, কি বলবো?
কোন জায়গায়? এটা আপনাদের মিডিয়াদের না না, এমন কোনো ঘটনা কোথাও হয়নি।
বলাইবাগ 24 নম্বর ওয়ার্ড, যেখানে আজকে গেছিল অর্জুন সিং, তার বাড়ি।
অর্জুন সিং সব জায়গায় দৌড়াতে পারে। ও যখন এমপি ছিল, যদি ও জিতত তাহলে সারা বারাকপুরের মানুষ শান্তিতে থাকতে পারতো। সতী সাজ যে অর্জুন, কাউন্টিংয়ের দিনেও গুন্ডামি করেছে। নৈহাটি নয়, বারাকপুরে একটা, কাকিনার একটা হয়েছিল, সেটা যিনি নবনির্বাচিত সাংসদ পার্থ ভৌমিক তার স্টেপ নিয়েছে।
এখানে বিজেপি যে করে তার বাড়িতে অনিতা সরকার, তার বাড়িতে ভাঙচুর হয়েছে, অটো ভাঙচুর, অটোর ব্যাটারি ভাঙচুর।
একদম হ্যাঁ, একমত আপনার সাথে, তার বাড়ি ভাঙচুর হয়েছে। আমিও আপনাদের বলছি তার প্রকৃত তদন্ত করা হোক, এবং আমি যেটা আসল ঘটনা বললে তো আপনারা দেখাবেন না, কারণ আপনারা অর্জুন সিংয়ের কথাতেই সব কিছু করবেন।
আসল ঘটনা এই, অনিন্দিতা একজনের সাথে প্রেম করে, তার ঘরে তার সন্তান আছে, তার স্বামী আছে, সে আর একটা ছেলের সাথে থাকে, তার নাম মানিক, সে থাকে সাহেব কলোনিতে। সেই মানিকের সাথে সম্পর্ক তার স্বামী অনিন্দিতার স্বামী কাঞ্চন ধরে ফেলেছে। কাউন্টিংয়ের আগের দিন রাত 3:30 অবধি তাদের বাড়িতে মারপিট হয়েছে স্বামী স্ত্রী, এবং সে যার সাথে প্রেম করে সেই ছেলেটাই কিছু ছেলেকে নিয়ে এসে তার বাড়িতে ভাঙচুর করে। তার দোষ তৃণমূলের, ফষ্টি নষ্টি করে বেড়াবে সেবেলায় দোষ নেই, আর তৃণমূল দোষ। সে যার সাথে ফষ্টি নষ্টি করেছে তার স্বামী বাধা দিয়েছে বলে স্বামীকে মারতে এসেছিল ওরা, তার সাথে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। এবং আমি নিজে